হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর ঝুমা জোজোর চ্যানেলে তোমাদেরকে অনেক welcome. যাই হোক বন্ধুরা, আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো ভিডিওটা তোমরা স্কিপ করো না, আর ভিডিওটা দেখতে থাকো। সারাদিন আমি কি কি করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু ভিডিওটা এখন বেলা বাজে দশটা, তো এখন থেকেই আমি স্টার্ট করছি। তো চলো আমার সঙ্গে থাকো, আমার ভিডিও দেখতে থাকো। দোকানে আসি সাড়ে পাঁচটা ছটার দিকে আসি। আমার কাজের মেয়েটা দশটার দিকে আসে, ও আসলে আমি বাড়ি যাই। তারপর আমি বাড়িতে গিয়ে সংসারে যত কাজ থাকে সব করি। আমার ছেলে চলে যায় ডিউটি, মেয়েও চলে যায় ডিউটি। তারপর বন্ধুরা যত কাজ টাজ থাকে সব কাজ টাজ করে উঠে ফাঁকা হই, তখন আমি ভিডিও বানাই। তোমাদের একটা পার্সোনাল কথা বলি, আস্তে করে বলি। আমি যে এখানে হোটেল করি না বন্ধুরা, সব মুসলিম, আমি একাই বাঙালি। আর আমাদের পাঁচ ছটা কোম্পানিতে খাওয়াটা ডেলিভারি যায়। আমাকে রান্নাটা তাড়াতাড়ি করতে হয়, তাড়াতাড়ি প্যাকিং করতে হয়, তাড়াতাড়ি দিতে হয়। গাড়ি যদি কোম্পানিতে ঢুকে যায় তখন গাড়িটা লোডিং হয়ে যায়, বের হয়ে যায়। তার জন্য আমাদের খাওয়াটা খুব তাড়াতাড়ি দিতে হয়। একটা দিদিভাই বলেছে, তোমরা তো রান্না, দিদি তুমি তো রান্না করো, তাহলে তুমি রান্নার ভিডিও দিতে পারো। আমি এই জন্য দিতে পারি না, কেন কি আমার হাতে একদমই সময় কম। দেখো এটা হলো ওষুধের দোকান। আমার যখন শরীর খারাপ হয় তখন আমি ওষুধ নেই এইখান থেকে। আমার হাসবি না, চুপ।
বাবা ঘুম পাইছে, ঘুম দাও ঘুম দাও ঘুম দাও। আরে বাবা শুয়ে বসছে বিছানা ওঠো বাবা।
এই দেখো বন্ধুরা, জোজোকে দেখাচ্ছি, দেখো কোথায় ঘুমাচ্ছে। দেখো তোমরা একটু, মনে হচ্ছে কিছুই জানে না এ। দেখো তাকিয়ে দেখে।
টেরা করে কি দেখিস ভূত? টেরা করে কি দেখিস? ওর খাটের নিচে ঘুমানোর জায়গা, ওর কোথাও ঘুমাবে না, খাটের নিচে এসে ঘুমাবে, তাই না ভূত?
আয় বাবা ভাত খাবি, আয়, আছো আছো।
ওই
শোনো, তোমাদেরকে একটা কথা বলি বন্ধুরা, আমি যদি জোজোকে বলি যে জোজো আয় বাবা ভাত খাবি, আর যদি প্রেশার কুকারে আওয়াজ শুনলো তাহলে ওকে খুঁজে পাবো না। কিন্তু আমি রোজ দিয়ে নেই যে এইভাবে জোজোকে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো একটু দেখা তোমরা ভালো করে, এদিকে দেখো বন্ধু অবস্থা দেখো বন্ধুরা, ফ্লিপকার্ট থেকে জোজোর বন্ধু চলে আসছে। আর এই জোজো চিল্লানো দেখো, দেখো
না না এটা জোজো সাপ।
সেই সুন্দর বানিয়েছে। আমরা পুজো করতে পারবো না বলো? আচ্ছা বাবা আচ্ছা। দেখো বন্ধুরা, তোমাদের তো অনেক দেখিয়েছি ফ্লিপকার্ট। ওইদিকে আরো চারটা বাচ্চা আছে এর মা। চলো চলো চলো, মারে না, জল কই?
ওই তো বাটিতে,
খা খা খা, হুম ঝগড়া করে না, খাও খাও খাও, ভাত নাই দেবে।
ওই যে জল খা।
দেখো ঘড়িতে টাইম দেখো দশটা বাজে, বুঝলে? দেখো চলো সবটাই দেখাই তোমাদেরকে।
ফোন করলো অন্তত পনেরো মিনিট আগে যে আমার দেওয়া ও পয়সা পেমেন্ট করে দিয়েছে।
দেখ
আর সামনে
ওরা ঘুরিয়ে দেখালাম তোমাদেরকে একটু। হ্যালো বন্ধুরা, অল্প অল্প করে আমি আমাদের রেস্টুরেন্টের ভিডিওটা আমি অল্প অল্প করে রেখেছিলাম ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এখন দেখো রাত বাজে দশটা, এখন সব ড্রাইভারদের খাবার দিচ্ছে। জোজোর পাপা এসেছে। আর এই দেখো ডগগুলা কীভাবে বসে আছে দেখছো, আর ওইদিকে ভিতরে আরও আছে ওই একটা। হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে যদি তোমরা কেউ নতুন হয়ে থাকো তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর আমার পাশে থাকবে, এরকম নতুন নতুন ভিডিও তোমাদেরকে দেখাই। হ্যালো বন্ধুরা, তোমাদের সাথে আমি আমাদের দোকানের ভিডিওটা শেয়ার করলাম। তো আগামী দিনে জানি আমি এই দোকানটা নিয়ে জানি অনেক উঁচু লেভেলে জানি যেতে পারি, তোমরা আমাকে এই আশীর্বাদই করো। আর বন্ধুরা, আমি তোমাদের সাথে সবটাই অল্প অল্প করে শেয়ার করলাম। আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে অবশ্যই জানিও। আগামী দিনে আমি তোমাদেরকে অনেক ভালো ভিডিও দিব আশা করি। আমার একটু সমস্যা আছে সেজন্য আমি তোমাদেরকে দিতে পারছি না। আর আমি যেখানটা দোকান করি সেখানটাই হলো সব মুসলিম এরিয়া এরিয়া। তোমাদের আগামী দিনে আমি সব বলবো আস্তে আস্তে। তো বাই বাই বন্ধুরা, ভিডিওটা এখানটাই শেষ করবো। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও।